এদিকে আসেন, আমি একটা কথা বলি, মানে লোকজন আছে তো।
কোন দিকে?
আচ্ছা আপনি, আমার মনে হয় মানে আমার ধারণা আপনি কিছু একটা করেন, না করলে একটা প্রত্যেকটা মেয়ে মানুষ কেন আপনার জন্য পাগল হবে?
ঠিক আছে। মেয়েদের সাথে আর অনেকগুলো ভিডিও আছে যেগুলো অনৈতিক ভিডিও আছে।
এই যে হুজুর, আপনি কিন্তু বেশি করতেছেন, আপনি অনেক প্রমাণ দেন।
এই প্রমাণ আমার এখানেই আছে, আমি আপনার সরাসরি দেখাবো প্রমাণ চাইলে।
আচ্ছা আপনি থাকেন, আপনি
মোবাইল থেকে সরাসরি বের করে দেখাবো। দাঁড়ান না রে ভাই, শুরু হয়েছে, দাঁড়ান না। ও ভাই, ভাই প্লিজ
আগে সত্য কথা বলবো, ক্যামেরাটা কিন্তু এই ভিডিওটা ছাড়বেন না, এই ভিডিওটা কাট করে আপনি নিজের কাছে রেখে দেবেন।
বলেন। আচ্ছা বলেন বলেন, ভাইরাল হওয়ার জন্য
এখন ভাই সরি ভাই, আসলে আমি তো এর আগেও একবার সরি কইছিলাম আপনারে, টাকা অফারও দিছি কিন্তু ওরা রাজি হয় নাই। আচ্ছা আপনি কি এমন করেন, কি এমন করেন যে মেয়েরা আপনার প্রতি মানে একটু দুর্বল বেশি? কি ভালোবাসা দেন? সবটারে কি ভালোবাসা দেওয়া লাগবে আপনার?
ইনশাআল্লাহ ইসলামের পথে আনার জন্য
কেন ভালোবাসা দেবেন আপনি? না আপনিও ভালোবাসা দেন না তো, আপনি অন্য কিছু ভালোবাসাও দেন আমার মনে হয়।
দিছি আমি। না না, এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আপনাদের এবার দেখাবো একজন লোক যাদের এলাকায় আমরা আসছিলাম। ওর সাথে কিন্তু আমার কথা হয়েছে, ওর সাথে পরিচয় হয়ে গেছে। আমাকে নিয়ে যে মেয়েদের নিয়ে কথা বলছিল আসলে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি বন্ড হয়েছেন না?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
জি, কোথায় যান?
বসা।
আপনার বাড়ি এটা? চলেন বাড়ি যাবেন নি?
কেন আপনাকে বাড়ি যাবেন কেন? আপনি যাবেন কেন? আপনি বন্ড মন্ড, আপনাকে তো বাড়িতে নেওয়ার কোনো মানেই আসে না।
না, এটি বলেন না, শুনেন, আপনার সাথে আমার কথা হয়েছিল না?
কত তো হয়েছিল,
ঠিক আছে, তা আপনি বন্ড বললেন কেন?
বন্ড বলবো না কেন? যে মেয়েদের সাথে ভিডিও করে, পতিতালয় যা ভিডিও করে, তাকে কি বলবো?
কেন বলছেন তাই?
অবশ্যই।
আচ্ছা, আমি একটু আপনাকে কথা বলি। আপনি আমার ভিডিও দেখছেন, ওই মেয়েদেরকে আপনি আপনার ইন্টারভিউ আনতে গেছিলেন, গেছিলেন কিনা?
হ্যাঁ গেছিলাম।
আপনি তো ইন্টারভিউতে কথা বলতে পারেন না ভালো, পাবলিক আপনাকে ইচ্ছে মতো কমেন্টে যাচ্ছে, জানেন সেটা? আপনার আমার বিরুদ্ধে কথা বলছেন এই জন্য। সত্য মিথ্যা তো পাবলিক বুঝে।
আচ্ছা আমি তো প্রফেশনাল জব ওটা না, মানে আমি যে নিউজ করবো এটা কিন্তু আমার জব না আসলে।
তা আপনি আমার বিরুদ্ধে কেন নিউজ করতে গেছিলেন?
অবশ্যই একজন একটা যদি অপরাধ পায়, অপরাধের কিন্তু সবাই প্রতিবাদ করে।
জি আচ্ছা, আমার কোথাও আপনি অপরাধ পাইছেন? আমার বাড়িঘর আপনি গেছেন, আমার আপনি চিনেন, আমার সাথে কথা বলছেন, আমার সাথে কোনো মেয়ে নিয়ে আপনি কথা বলছেন?
মেয়ে নিয়ে কথা বলি নাই, কিন্তু আপনার বিষয়ে যা মানে আমি শুনছি নিজের মধ্যে মানে আমার ঘৃণা সৃষ্টি হয়েছে আপনার জন্য, আপনার মতো একটা আলেম।
আচ্ছা, এটা কার কাছে শুনছেন? আচ্ছা, আমি জানি, আপনি জানি আপনি একজন সুন্নি ভক্ত অথবা আপনি ওই পথের লোক, এটা আমি জানি। কিন্তু আমি কথা বলছি কি নিয়ে?
কি নিয়ে?
আমি কথা বলছি এই যে কিছুদিন আগে রইজুদ্দিন বলাৎকার হয়েছে সুন্নি, ঠিক আছে, মসজিদে বলাৎকার করছে, তার বিরুদ্ধে কথা বলছেন। আপনার গায়ে যদি লাগে আর আপনি আমাকে বন্ড বলতে পারেন না।
না, তাদেরকে কেন আপনি বলবেন?
না, তাছাড়া আপনি ওই যে আমি যে মেয়েদের নিয়ে ইন্টারভিউ দিয়েছি তাদেরকে আপনি ভালো কথা শিখিয়ে দিয়ে গেছেন আমার বিরুদ্ধে যে আমি খারাপ, কিন্তু তারা কি বলছে?
তাদের তো কোনো দোষ নাই।
তারা বলছে তাকে টাকা খাইছেন আপনি, তারপরে তাকে কিছু একটা সিক্রেট ব্যাপার, হ্যাঁ ক্যামেরার সামনে কি বলবে, সবকিছু সত্য কথা বলে। আমার সাইডে তো অনেক কিছু বলছে, আমি তো সময় বলতে পারি নাই।
তো যে সাইডে যেগুলো বলছে সেগুলো একটু ক্যামেরায় দিয়ে দেন।
ক্যামেরা দিব কেন? ক্যামেরা দেওয়ার কোনো মানে আসে না। এই লোক আপনার মতো আলেম যদি এই কাজটা করে, 10টা লোক যদি দেখে, তাহলে 10টা লোক এই কাজটা করবে। তার জন্য আমি ক্যামেরাতে দেই নাই।
যদি এমন একটা প্রমাণ আমার দিতে পারেন যে আমি এই কাজটা করছি, ঠিক আছে, তাহলে আমি সেটা সোশ্যাল মিডিয়ায় দর্শক দেখে আমার যে বিচার করে
আচ্ছা, আপনি কি আবার জ্ঞান দিতেছেন আমারে? আমার বাসায় যাওয়া লাগবো, আমার একটা কাজ আছে।
এটা কি জ্ঞানের কথা?
না, আপনি তো জ্ঞান দিচ্ছেন।
আচ্ছা,
বাড়ির সামনে জ্ঞান দেন আপনি। আপনি কি আমার তো পারমিশন নিচ্ছেন? আপনি ভিডিও করতেছেন যে?
না, ভিডিও
একজনের পারমিশন ছাড়া কেন ভিডিও করবেন আপনি?
আপনি যাদের ভিডিও করছেন তাদের কি পারমিশন?
অবশ্যই পারমিশন নিয়ে ভিডিও আপনি কেন পারমিশন নেব?
আমার কাছে পারমিশন নিছিলেন? তা আমার ছবি লাগাইছেন ভিডিওতে, আমার বিরুদ্ধে কথা বলছেন
কেন? আপনি ছবি লাগানো যাবে না, আপনি স্ট্রাইক দেন।
আপনার পারমিশন নিছেন? আমার
পারমিশন নেই নাই আপনার ছবি। আপনার ছবি আমি একটা সত্যকে তুলে ধরছি। আপনার ছবি এখন যদি ওই জায়গা লাগে আমার লাগাতে হবে।
এখানে ওই ভিডিওতে আমি দেখলাম যে সবাই ওই যে মেয়ের কাছে গেছেন ওই মেয়ে আপনাকে মারতে চাইছে, আমার বিরুদ্ধে কথা বলছেন। তাহলে কিভাবে সত্য তুলে ধরলেন? আমার অপরাধটা আপনি পাইছেন কোথায় দেখান, একটা প্রমাণ দেখান।
আচ্ছা আমি একটা কথা বলি,
যদি একটা প্রমাণ দেখান আমারে যে আমার অপরাধ এখানে।
আচ্ছা আপনারা একটু এদিকে আসেন, আমি একটা কথা বলি।
কোন দিকে?
মানে লোকজন আছে তো। আচ্ছা আপনি, আমার মনে হয়, মানে আমার ধারণা, আপনি কিছু একটা করেন, না করলে একটা প্রত্যেকটা মেয়ে মানুষ কেন আপনার জন্য পাগল হবে?
ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, এনার বিষয় হলো কি, আমি বিভিন্ন সময় ইসলাম সম্পর্কে বিভিন্ন মেয়েদেরকে জ্ঞান দিতাম যারা অনৈতিক কাজ থেকে ফিরে আসে, খারাপ কাজ থেকে ফিরে আসে। আর এই যে লোকটা, এই লোকটা ওই মেয়েদেরকে নিয়ে ভিডিও তৈরি করতো। আমি অনেকগুলো ভিডিও তার দেখছি, অনেকগুলো ভিডিও দেখছি সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন রকমের ভিডিও আর পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়। তা আমি আগে জানতাম না যে এই লোকটা মিডিয়ায় কাজ করে। যখন আমার ভিডিও করছে তখন আমি জানতাম না। পরবর্তীতে কয়েকজনের কাছে শোনার পরে আমি কয়েকভাবে সার্চ দিলাম, তখন দেখলাম ঠিকই একে সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। আমি যেই মেয়েদেরকে নিয়ে ভিডিও তৈরি করছি, এই মেয়েদের সাথে আর অনেকগুলো ভিডিও আছে যেগুলো অনৈতিক ভিডিও আছে।
এই যে হুজুর, আপনি কিন্তু বেশি করতেছেন, আপনি অনেক প্রমাণ দেন।
এই প্রমাণ আমার এখানেই আছে, আমি আপনার সরাসরি দেখাবো প্রমাণ চাইলে।
আচ্ছা,
মোবাইল থেকে সরাসরি বের করে দেখাবো। দাঁড়ান না রে ভাই, শুরু হয়েছে, দাঁড়ান না ও ভাই, ভাই প্লিজ প্লিজ একটু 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 ভাই, একটু একটু দাঁড়ান আপনাদের বাড়ি এখানে, দাঁড়ান না আপনার বাড়ি যাবো আমি তাহলে?
ভাই, ভাই ভাই, জানতো ভাই, প্লিজ ভাই। ভাই শোনেন, আমি একটা
তাহলে আমি এবার কথা বলি, সত্য কথা তো আপনার হাত পড়ছে এই তো। এবার আবার লিগ্যালে আসেন। আসলে ভাই ওই মেয়েদেরকে আমি সঠিক পথে ডাকছি
ভাই, এটা আমার বাসা ভাই, যদি একজন শুনে তাহলে খারাপ মনে করবো ভাই।
ভাই তাহলে শোনেন, আপনি আমার বিরুদ্ধে কেন বলেন।
আচ্ছা একটা কথা বলি, সত্য কথা বলবো, ক্যামেরাটা কিন্তু এই ভিডিওটা ছাড়বেন না, এই ভিডিওটা কাট করে আপনি নিজের কাছে রেখে আসলে আমি তো ভাইরাল হতে পারতাছি না, মানে আমি এত কিছু করছি, কত মায়ের সাথে অশ্লীল অশ্লীল ভিডিও করছি, কিন্তু আমি ভাইরাল হতে পারতেছি না রীতিমতো।
বলেন। আচ্ছা বলেন বলেন।
তো আমি একটা চিন্তা ভাবনা এদের মধ্যে করলাম যে আপনি তো অনেক ট্রেন্ডিং এ আছেন, ইউটিউবে ধরবার গেলে মাশাআল্লাহ আপনার অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, আপনাকে অনেকজন চিনে, সচরাচর আপনাদের কিন্তু একটা চার দোকানে গেলে অনেকজন সালাম দেয়, অনেকজন সম্মান দেয়।
বুঝতে পারছি, ভাইরাল হওয়ার জন্য।
এখন এখন ভাই সরি ভাই, আসলে আমি তো এর আগেও একবার সরি কইছিলাম আপনারে।
হ্যাঁ।
আসলে আমি মূলত এই ভিডিওটা কিন্তু ছাড়বেন না ভাই, এই ভিডিওটা হাইট রাখবেন।
জি জি জি।
আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটর গো কাজ কি? কন্টেন্ট তৈরি করা।
সম্মানিত বন্ধুরা, অটোমেটিক সত্য কথাটা মুখ থেকে বেরিয়ে আসছে। তাহলে ভাই বন্ড কইলেন কে?
বন্ড ভাইয়া এটা হতে হয়,
এখন কেবল বন্ড কইলেন কে আমারে?
ভিডিও ছাড়বেন না যদি ভাইরাল হয়ে যায়।
এটি করবেন না, ঠিক আছে ভাই, ভালো হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। আমরা সবাই তো মানুষ, আমাদের সবাই মরতে হবে, বার জন্য সবাই দোয়া করবেন, আলেম সমাজকে সম্মান করবেন, ঠিক আছে, মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন।
অবশ্যই
আসলে মূলত আপনি যদি একজন আমাকে সম্মান করেন, আপনাকে আরেকজনের সম্মান করবে, আপনি আর ওই আমার ক্যামেরাম্যানকে সম্মান করবেন, আপনাকে তার থেকে বড় আরেকজন আপনাকে সম্মান করবে। বিষয় হলো ভাই, আমরা সবাই মিললে চলার চেষ্টা করি।
ভাই এটা কত কই ভাই, প্লিজ ভাইরাল করে দেন ভাই, প্লিজ, আমার যেটা হোক ভাইরাল করে দেন।
আপনার ভিডিওতে আমি অনেক ভিডিও দেখছি, আপনি তো নাটকের সময় বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন, আপনার তো এমনি ভাইরাল আছে না?
কাজ করি আরো ভাইরাল হবো, মানে আপনার নামে বদনাম করে করে আরো ভাইরাল হয়ে যাবো।
আর তো ভাইরালের দরকার কি? না না, আপনাদের ওই মেয়ে, আপনি আমার পিছনে লাগছেন, আমি জানি যে আপনাদের ওই মেয়েদেরকে আমি বের করে আনছি, সঠিক পথ আনার চেষ্টা করতেছি যারা ভিডিও না করে, এই জন্য আপনি আমার পিছনে লাগছেন।
আচ্ছা ভাই একটা কথা বলি, ভাইজান একটা কথা বলি। এখন আপনি ওই মায়াগুলো নিয়ে ভিডিও করছেন, ওই মায়া কিন্তু অনেক টাকা দিছে। আমি আচ্ছা কথা বলতে কি, আমি কিন্তু অনেক টাকা অফারও দিছি, কিন্তু ওরা রাজি হয় নাই। আচ্ছা আপনি কি এমন করেন, কি এমন করেন যে মেয়েরা আপনার প্রতি মানে একটু দুর্বল বেশি, মানে আপনার আমি অনেক খেয়াল করছি মেয়েরা একটু দুর্বল আপনার প্রতি বেশি।
মেয়েদেরকে আপনি সম্মান করেন, আপনার প্রতি মেয়েরা দুর্বল হয়ে যাবে।
আচ্ছা মেয়ে, প্রত্যেকটা মেয়ে কেন আপনি সম্মান, প্রত্যেকটা মেয়ে সম্মান করবেন ঠিক আছে, কিন্তু দুর্বল থাকবে কেন? আর আপনি প্রত্যেকটা মেয়ে ইয়াং মেয়েকে দেখে আপনি কথা বলেন কেন, তাদের সাথে দুর্বল আচরণ করেন কেন?
তার সাথে কি রাগান্বিত ভাষায় কথা বলবো তাহলে?
রাগান্বিত ভাষা একটা আছে না, কথা আছে না, একটা পোলা মানুষের একটা দাদা আছে না?
ইসলাম তো কখনো রাগান্বিত ভাষা সাপোর্ট করে না, ইসলাম শান্তির ধর্ম।
তাহলে আপনি ইয়াং মায়াদের কেন আপনি নিচু সুরে ভালোবাসার সুরে কথা বলেন?
ইয়াং মেয়েরাই তো খারাপ কাজে লিপ্ত হয়, এদেরকে ভালোবাসা দিয়ে ইসলামের পথে আনতে হবে
আপনি কি ভালোবাসা দেন? সবটারে কি ভালোবাসা দেওয়া লাগবে আপনার?
ইনশাআল্লাহ, ইসলামের পথে আনার জন্য
কেন ভালোবাসা দেবেন আপনি? না আপনিও ভালোবাসা দেন না তো, আপনি অন্য কিছু ভালোবাসাও দেন আমার মনে হয়।
দিছি আমি। না না, এটা হইলো আপনার, এইটা মন করার কিছুক্ষণ ভালো ছিল, আপনার মন করার কথা শুরু করলেন, আসলে এগুলো ঠিক না, ঠিক আছে। সময় তো বন্ধুরা, বাইটির জন্য সবাই দোয়া করবেন।
ভাই এই ভিডিও ছাড়বেন?
জি জি জি, সময় বন্ধুরা বাইটির জন্য সবাই দোয়া করবে, আল্লাহ যেন বাইটিকে দিনের জন্য কবুল করে।
কি করে কি বলেন? দিনের জন্য কবুল করে আর হুজুরকে যেন হেদায়েত দান করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।